টাকা গুনতে গুনতে
মিলিয়নের টাকা গুনতে গুনতে এরকম হাল এর।
মালগুলো কিন্তু করে দিত তোমার দিয়ে।
করে খাওয়া দাওয়া হোক রাতের খাবার আমি খাই না।
হ্যাঁ
রাতে তোমার বৌদি খিচুড়ি করে দেয় আর ম্যাগি করে দেয় তো আর কিছু খেতে দেয় না। শুধু তিনটে কুড়ি টাকা স্যার পৃথিবীতে কেউ দিতে পারবে না আমি ছাড়া। গেট জাম করবে না।
রাজু দাদা এটিএম সে টাকা নিয়ে এসেছি।
তো ভরে ফেলেছো দাও দক্ষিণা দাও।
দক্ষিণা?
মানে কি হবে কি বলো এই দিয়ে কি হবে?
কটা বাজবে
এ তো প্রচুর টাকা আমার শুধু এটা লাগে। আর এসব পকেটে ঢুকিয়ে দাও মাত্র কুড়ি টাকা এটা পকেটে ঢুকাও।
মাত্র কুড়ি টাকা।
ব্যাস এটিএম এর টাকা এটিএম এ রেখে দাও। আর আমার শুধু কুড়ি টাকায় দুটো পরোটা আনলিমিটেড তরকারি মাত্র কুড়ি টাকায়।
কুড়ি টাকা কী কী পাওয়া যাবে?
দুটো পরোটা এক প্লেট দেবো।
এক প্লেট দিয়ে দাও এক প্লেট। হুম।
আর এইগুলো সরাও এ দেখলে আমার ভয় লাগছে।
তুমি এর মধ্যে দিয়ে দাও।
ওর মধ্যে না ওগুলোকে অসম্মান করো না ওগুলো রাখো। ওই ওগুলো রাখো ওগুলো রাখো। প্লেট আলাদা করে দিচ্ছি। এই যে দুটো পরোটা আনলিমিটেড তরকারি। ও বলে বলে। একটু তরকারি কোয়ান্টিটিটা ফুরিয়ে গেছে তোমরা তো সবাই জানো যে আর এই টাইমে আমার তরকারি থাকে না।
আচ্ছা এই এটাই নাকি খেতে টেস্ট বেশি।
আপেল কই আপেল?
দেবো দেবো আরে আমি আছি তো পৃথিবীতে এখনো। এটাই খেতে টেস্ট এই যে আনলিমিটেড তরকারি শুধু মুগের ডাল ভেতরে শুধু কিসের ডাল?
মুগের ডাল।
মুগের ডাল। আবার একটা অ্যাপেল পেঁয়াজ। একটা অ্যাপেল পেঁয়াজ। মাত্র কত? কুড়ি টাকা। সারা বাংলা হার মেনে যাবে সারা বাংলা।
আপেল দাদা গোটা আপেল গোটা আপেল
ও এই যে ও কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা।